আজ অনেক লোকজনের রান্না হচ্ছে, তোমরা নিশ্চয়ই আমার সাথে থাকবে। তো চলো শুরু করা যাক ভিডিওটা। নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সঙ্গে শেয়ার করতে। আর আজকের ভিডিওটা একটু স্পেশাল, মানে অন্যরকম একদম। তো এই যে দেখো সবাই কিন্তু এখন রান্নাবান্নার কাজে ব্যস্ত, আর আমিও একটু আগে এখান থেকে কটা কাটা করে মোটামুটি চলে গেছি। এখানে একদিকে যা আরেকদিকে কাকা শ্বশুর রান্না বসিয়ে দিয়েছে। তো সমস্ত কিছু রান্না হয়ে গেছে, আর এখন রান্না চলছে মাংস। তো এটা হচ্ছে ঝাল ছাড়া মাংস হচ্ছে। মাংসকে তুলে খাওয়ার প্ল্যান হচ্ছে নাকি কাঁচা?
হ্যাঁ, খেয়ে দেখি সবসময় তো রান্না করে খাওয়া হয় কাঁচা কিরকম টেস্ট।
সেই। আর এপাশটাই হচ্ছে ঝাল দেওয়া মাংস। তো ঝাল ছাড়া মাংস অনেকেই খায় না। আর কি কি রান্না হলো সেটাও তোমাদের সাথে শেয়ার করি। তো এখানে এসে দেখি সকালবেলার সেই আলু সেদ্ধ ভাত রয়েছে। রান্নাটা হচ্ছে এই মাছের ঝাল, টমেটো দিয়ে মাছের ঝাল, এই যে দেখতে পাচ্ছ। আর এখানে আছে ডাল। আর কলা পাতাগুলো গরমে কিন্তু একদম নেতিয়ে পড়েছে। আর এই যে আমি একটু ঠিক করে দিচ্ছিলাম তার ফাঁকে। আর এই হচ্ছে বাঁধাকপির ঘন্ট, মানে পাতাকপি যেটাকে বলা হয়। তো এদিক দিয়ে টানছি ওদিকে চলে যাচ্ছে, ওদিক দিয়ে টানছি এদিকে চলে যাচ্ছে। আর এই হচ্ছে চিংড়ির মালাইকারি। তো দেখতে পাচ্ছ সমস্ত কিছু মোটামুটি রেডি, শুধু বাকি আছে চাটনি আর পাঁপড় ভাজা। আর পাঁপড় ভাজাটা এখন পুরোটাই বাকি আছে। পাঁপড় ভাজাটা একটু সমস্যা আছে ওই জন্য। আর পাঁপড় ভাজার সমস্যা বলতে সেরকম কিছু নয়, নিরামিষ কয়েকজন আছে নিরামিষ ভোজি। আর কারা এসছে সেটাও তো তোমাদের সাথে এখনও বলা হয়নি। এসেছে দেওরের মোটামুটি দেখাশোনার কাজ, ওই জন্য এত লোকের আয়োজন। এত লোক বলতে আমাদের শুধু ফ্যামিলি কটা, আর যারা এসছেন তারা তারা মাত্র চারজনই এসছেন। তো ওই জন্য এত কিছু আয়োজন হচ্ছে। তো একদিকে আমিষ আরেকদিকে নিরামিষ। তো এখানে চলছে আমিষ আর নিরামিষটা অন্য জায়গায়। আর এর মধ্যে কিন্তু আমাদের বাড়ির লোকগুলো এক জায়গায় হলে একদম কিন্তু পুরো একদম ছোট্টখাট্ট একটা অনুষ্ঠান। তো আর এই যে মাংস দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু পোলট্রির মাংস নয়, বাড়ির মুরগি কাটা হয়েছে, সেই মুরগির মাংস, দেশি মুরগি। আর আত্মীয়রা এসছেন শিলিগুড়ি থেকে। আমরা যে কয়েকদিন আগে দার্জিলিং থেকে ঘুরে আসলাম, তো মানে ওখান থেকে ওনারা এসছেন। আর মানে দেওরের বিয়ে, তো বেসিক একটা কাজ থাকে যে আমরা ছেলের বাড়ি দেখতে যাব, তারপরে ছেলের বাড়ির লোকেরা মেয়ের বাড়ি দেখতে যাবে। তো সেই দেখাশোনার পর্বটা একটু চলছে আর কি। আর আর একটা কথা আছে না, যে পরিচয়টা আমাদের থাকবে আগে থেকে আর বিয়েটা হবে পারিবারিকভাবে, তো সেইটাই হচ্ছে। আর এখানে দেখো রান্নি দুইজন বসে গেছে রান্না করতে, আর আমি মোটামুটি একটু মানে তোমাদের সাথে হ্যাঁ শেয়ার করার জন্য ভিডিওটা করছি। তো সব কিছু হয়তো তোমাদের এই ভিডিওর মাধ্যমে তুলে ধরতে পারলাম না, কিন্তু যেটুকু তুলে ধরেছি আশা করছি তোমাদের বুঝতে অসুবিধা হচ্ছে না মোটামুটি মানে আমার এই রান্নাবান্নাগুলো দেখে। আর কতজন লোক সেগুলো তো কাকা একটু বিশ্রাম নিচ্ছে, আমি একটু ঘেঁটে দিচ্ছি, কারণ কাকা তো সেই প্রথম থেকেই রান্না করছে। আর আমি একটু নাড়াচাড়া করে দিচ্ছি, মাংস বলে কথা, আবার একটু কাঠজাল দিয়ে দিচ্ছি। তো এই হচ্ছে। আর ওদিকে দেখো, ওদিকেও কিন্তু রান্না হচ্ছে, ওটা নিরামিষ রান্না, ওটা আরেকটা কাকা শ্বশুরদের বাড়ি। আমাদের সব বাড়িগুলো পরপর কাছাকাছি, ফ্যামিলিতে অনেক লোক, ওই জন্য বাড়িঘরও অনেকটাই আছে, এক এক ফ্যামিলির এক একটা বাড়িঘর। তো আগে সবাই কিন্তু একসাথেই ছিল। এই যে কাকা শ্বশুর, আমার শ্বশুর, অনেক এখানে আছে, এরা চার পাঁচ ভাই, সবাই আগে একসাথে ছিল। এখন যে যার সংসার সব কিছু আলাদা হয়েছে। তো আমরা সবাই কাছাকাছি আছি, বেশি দূরে নয়। তো এই যে দেখো মাংসটা কিন্তু রেডি হয়ে গেছে। আর চলো এখন আমরা যাব একটু অন্য জায়গায়। তো এটা হচ্ছে নিরামিষের জায়গা। তো এই হচ্ছে নিরামিষি ভাত, আর এই হচ্ছে সবজি ডাল, মুগ ডাল রান্না হয়েছে, তো এটা সবজি ডাল। তো এখানে আরেকটা মানে আরেকজন কাকি শাশুড়ি রান্না করছিল। আর এই যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে পনির, এখনও কিছু করা হয়নি। এখানে ফুলকপি আলু দিয়ে আর বড়া দিয়ে রান্না হয়েছে। আর এখানে আছে কয়েক রকম ভাজা, এই যে দেখতে পাচ্ছ পটল ভাজা, গাজর ভাজা আর বরবটি ভাজা। এখানে কয়েক রকম চপ আছে, বেগুনি আর লঙ্কার চপ। আর ওদিকে আছে শাক ভাজা। তো নিরামিষে কিন্তু অনেক রকম খাওয়া আছে। এই যে দেখো শুধু খেতে পারলে হয়। তো খাওয়া মানে এই যে রান্নাবান্না হয়ে যাওয়ার পরে কিন্তু এখানে দাওয়াত হওয়ার কাজ হয়েছে, মানে এখানে আমিই ছিলাম। আর এখনও চাটনিটা বাকি আছে, তো চাটনিটা হয়ে যাবে, বেশি দেরি হবে না চাটনি যেহেতু। আর এখানে দাওয়াত হওয়ার কাজ হচ্ছিল, তো ওনারা নতুন আর আমিও ওনাদের সামনে নতুন, তাই আর ভিডিও করতে ঠিক পারলাম না, কীরকম সংকোচ বোধ হচ্ছিলো। তো তারপরে সবার খাওয়া দাওয়া হয়ে গেলে আমরা কিন্তু খেতে বসে গেলাম, কয়েক যা, আমার শাশুড়ি মা, আর এদিকে আছে কাকি শাশুড়ি। তো সবে ভাতটা পড়লো। তো এইভাবে মোটামুটি গল্প গুজব করে খাওয়া দাওয়া চলছে। এই যে দেখতে পাচ্ছ তরকারিও মোটামুটি পড়ে যাচ্ছে, শুক্তো হয়নি, ডাল, বাঁধাকপির ঘন্ট, তারপরে চিংড়ির কালিয়া, পোনা মাছ ঝাল আর দেশি মুরগির মাংস। তো এই যে দেখো সাথে তো সালাড, চাটনি, দই, মিষ্টি, পাঁপড় এগুলো তো রয়েইছে।
তো বন্ধুরা, আজকের ভিডিওটা অতি সংক্ষিপ্ত। আর এই যে দেখতে পাচ্ছ, আমি কিন্তু আমার টুসির জন্য মাছ নিয়ে চলে এসেছি বাড়িতে। তো বন্ধুরা, আজকে ভিডিওটা এইখানেই রাখলাম। আসি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওয়। টাটা।